এবার মলে নিতে হবে, ডান দিকে তিনবার, বাম দিকে তিনবার, ঠিক আছে? মুখে শেষ, তিনবার করা সুন্নাত, তাই না? এবার হলো তিনবার নাকে পানি দেওয়া। মনে রাখতে অজু শিখাবো, কি শিখাবো?
অজু।
অজু হলো পবিত্র অর্জন করার একটা মাধ্যম মাধ্যম। ইস্তেঞ্জা করার পর, পেশাব পায়খানা করার পর এই অজু দ্বারা কিন্তু পবিত্রতা হতে হয়। কোরআনের ভিতরে ছয় নম্বর পাড়ার ছয় নম্বর পাড়ার সাত নম্বর পৃষ্ঠার ভিতর আসছে যে যখন তোমরা অপবিত্র হয়ে যাও তখন তোমরা কি করো? পবিত্রতা অর্জন করো। একটা হলো অজুর দ্বারা, আর একটা হলো তায়াম্মুম করার দ্বারা। তো আমরা অজু করব। তো অজুর শুরুতে বিসমিল্লাহ বলা কি কি শিখাইছিলাম?
সুন্নাত।
অজুর শুরুতে বিসমিল্লাহ বলা, অজুর শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নাত।
সুন্নাত।
তাহলে তোমরা যারা নতুন আছো প্রথমে অজু করতে হলো বিসমিল্লাহির রহমানির রহিম, তাই না?
জি।
তারপরে দুই হাতের কবজি সহ তিনবার ধোয়া হচ্ছে, তিনবার ধোয়া।
সুন্নাত। জি।
এই যে কবজি সহ তিনবার ধুলাম, ঠিক আছে? এবার মুখের পানি নেওয়া,
হুম।
মুখে তিনবার পানি, গালে গালে, মুখের ভিতর পানি দিয়ে একটু গড়গড়া করতে হবে। অনেকে আছে মুখের ভিতর পানি দিয়েই ফেলিয়ে দেয়, তাহলে কিন্তু হবে না। আর যখন হাত ধোবা তখন হাত খিলাল করবা, কিন্তু এই যে শিখাইছিলাম না, দুই হাত খিলাল করা, তারপরে মুখে পানি দেওয়া, ঠিক আছে?
জি। জি।
এভাবে মুখে পানি দিয়ে একটু গড়গড়া, তারপরে এবার মলে নিতে হবে, ডান দিকে তিনবার, বাম দিকে তিনবার, ঠিক আছে?
জি।
মুখে শেষ, তিনবার করা সুন্নাত, তাই না? এবার হলো তিনবার নাকে পানি দেওয়া। মনে রাখতে হবে নাক একটু ঝাড়াঝুড়ো করতে হবে, নাকের ভিতরে যদি ময়লা থাকে তাহলে নাক ঝাড়তে হবে, ঠিক আছে?
জি।
ময়লা যাতে চলে যায়। নাক হয়ে গেল। এবার সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্দর করে, ঠিক আছে?
সুন্নাত।
এভাবে তিনবার ধুতে হবে। মনে রাখতে হবে মুখের আঙ্গিনা হলো এই যে চুল না, চুলের নিচ থেকে শুরু করে এই যে থুতনির নিচ পর্যন্ত।
জি।
অনেকে আছে শুধু এতটুক দিয়ে দৌড়, তাই না? বিশেষ করে শীতের সময় ক্যাপ লাগানোই থাকে, আস্তে করে এতটুকু ধুয়ে দৌড় দিচ্ছে, এরকম দৌড় দিলেও হবে না। তাহলে এইভাবে সুন্দর করে। আর যখন দাড়ি উঠে যাবে তখন দাড়িতে খিলাল করাও কি সুন্নাত।
সুন্নাত।
খিলাল মানে এই যে, ঠিক আছে? তবে একটু ডলাডলি, ঠিক আছে? তাহলে মুখে তিনবার পানি নেওয়া, এবার দুই হাতের কনুই সহ তিনবার ধোয়া।
সুন্নাত। সুন্নাত।
প্রথমে ডান হাত, বাম হাত না কিন্তু, প্রথমে ডান হাত, ঠিক আছে? এই যে ডান হাতের কনুই সহ তিনবার ধুলাম, সুন্নত। এবার বাম হাতের কনুই সহ,
সুন্নাত।
হয়ে গেল, তাই না?
জি।
এবার মাথা মাসে করা, মাথার চার ভাগে রাখবা এভাবে, ঠিক আছে?
সুন্নাত।
টুপি দরকার হয় এখানে আটকাতে পারো, এভাবে করে আরেকবার নিয়ে আসবা, ঠিক আছে? এবার কানের এখানে এভাবে করে দিবা। গর্দান মাসে করা মুস্তাহাব।
সুন্নাত। মুস্তাহাব।
গর্দান মাসে করা কি? এই যে গর্দান, অনেকে আছে এখানে নিয়ে আসে, এ জায়গায় আনলে হবে না, এরকম করা যাবে না, এই ঘাড়ের থেকেই শেষ, শেষ, ঠিক আছে?
মুস্তাহাব। জি। জি।
কাঁধ মাসে করা শেষ। এবার লাস্ট আমরা দুই পায়ের টাকনু সহ দেবো। হ্যাঁ, টাকনু সহ তিনবার ধোয়া। এবার এই যে আঙ্গুলে খিলাল করা, দেখছো খিলাল কিভাবে করতে হয়?
জি।
এইভাবে আঙ্গুলে খিলাল করা, ঠিক আছে?
জি।
এক পাশে। এবার বাম বাম পাও এভাবে দিয়ে টাকনু সহ সুন্দর করে, হ্যাঁ, আঙ্গুলিগুলো এভাবে খিলাল করে দিই, শেষ হয়ে গেল, তাই না? শেষ। এবার হাতে যে পানি থাকে ওই পানি খেয়ে ফেলতে হবে। মনে করো উজু করে হাতে যে অবশিষ্ট পানি আছে এটা খাওয়াও সুন্নাত, বইতে আছে কিনা জানি না। তারপরে শেষে আশহাদু আল্লাহ, আকাশের দিক তাকিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়া যদি কেউ পড়ে, হাদিসের ভিতর আসছে যে আল্লাহ তাআলা জান্নাতের আটটি দরজাই খুলে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি ওযু করার পরে কালিমা শাহাদা পড়ে তার জান্নাতের আটটি দরজাই আল্লাহ খুলে দেয়, তার ইচ্ছা অনুযায়ী সে একটি দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারে।
সুবহানাল্লাহ।
তাহলে এই ছিল আমাদের সম্পূর্ণ ওযু শিক্ষার একটা ভিডিও। সবার একটা ভিডিও করে নাও, সবার সবার যাতে দেখা যায়। এই যে এই সমস্ত ছাত্ররা যারা অজু পারতো না সবাইকেই শেখানো হলো।
রেডি।
পিছিয়ে যাও, এদিক তোলে, এদের এদের এই যে এরা হলো নতুন ছাত্র যারা আছে এদেরকেও অজু শেখানো হলো। তাহলে তুমি এখানে থাকো, সবাই এখানে থাকো, তুমি দূরে চলে যাও, তুমি দূরে চলে যাও, তুমি দূরে চলে যাও, তুমি দূরে। হুম, সবাই দিক তাকাও, এই যে এদিক, হ্যাঁ ঠিক আছে। কাট।